Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। ছোট ছোট দেশি উচ্ছে খেতে দারুণ, আর এই উচ্ছের ফলনও খুব বেশি হয়। গ্রামের বাড়িতে হাতের কাছে এরকম ছোটোখাটো উচ্ছে গাছ প্রায়ই আমরা লাগিয়ে থাকি। আর উচ্ছে ভাজি খেতে খুবই সুস্বাদু হয়, সেই সাথে অল্প কিছু আলু দিলে তিতেও লাগে কম আর খেতেও অসাধারণ হয়। শুরুতেই গাছ থেকে কিছু উচ্ছে নিয়েছি, কিছু উচ্ছে পেকেও গিয়েছে, তবে পাকা উচ্ছের বিচিগুলো ফেলে দিয়ে এ পাকা উচ্ছের যে অংশটা রেখে দেয় থেকে থাকে সেটাও কিন্তু ভাজিতে ব্যবহার করা যায়। উচ্ছে ভাজা সবসময় খেতে দারুণ। আর উচ্ছে বা তিতে জাতীয় যে কোনো খাবারই প্রতিদিনের ঘরোয়া রান্নায় থাকলে সেটা হজমের জন্য খুবই ভালো হয়। উচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে আর হজমের সমস্যাও অনেকটা সমাধান করে। তিতে হওয়ার কারণে অনেক ছোট বাচ্চারা আবার বড়রাও উচ্ছে পছন্দ করে না, তবে অন্য কোনো সবজি এর সাথে দিয়ে ভাজি করলে ভাজিটা অনেক টেস্টি হয়। এখানে উচ্ছে বিচিটা ফেলে দিয়ে, যেগুলো বেশি পেকে গিয়েছিল সেই বিচিগুলো ফেলে দিয়ে সবুজ এবং লাল সব ধরনের উচ্ছে নিয়ে নিয়েছি, কুচিয়ে নিলাম। সেই সাথে আলু কুচিয়ে আর কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা ইচ্ছে করলে বাদ দিয়েও রান্না করা যায়। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম আর তাতে ধুয়ে রাখা উচ্ছে আলু, কাঁচামরিচ, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু কুচানো সবজি তাই সেদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগবে না। খুবই সামান্য পরিমাণে জল দিলাম যাতে কড়াই গায়ে লেগে না যায়। এবার নেড়েচেড়ে দিয়ে খুবই হালকা আঁচে দুই মিনিট ঢেকে রেখেছিলাম। কুচানো সবজি সেদ্ধ করতে তো বেশি সময় লাগে না, তাই দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর চুলার আঁচ আগের চেয়ে একটু বাড়িয়ে দেব যাতে মচমচে হয়ে যায়। অনেকেই উচ্ছে ভাজা একটু কড়া ভাজা খেতে পছন্দ করেন, আবার কেউ একটু কম ভেজে সবজি সবজি টাইপেরও খেতে পছন্দ করেন। যার যেমন পছন্দ সেরকমই ভেজে নামিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণে চিনি দিলেও দিতে পারেন, আবার না দিলেও চলে। এভাবে তৈরি হয়ে গেল খুবই সহজে ঘরোয়া উপকরণে উচ্ছে আলুর মজাদার ভাজি। এভাবে উচ্ছে ভাজি করলে তিতে অনেকটাই কমে যায় আর খেতে দুর্দান্ত লাগে। আর এই রান্নাটা ইচ্ছে করলে ভাত দিয়েও পরিবেশন করতে পারেন, আবার রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। কেমন লাগলো উচ্ছে ভাজির এই রেসিপিটি জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।